নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে গাছেতে আমড়া হয়েছে, এখান থেকে আমড়া পেড়ে নিয়ে গিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসুন।
আমি বাগানে চলে এসেছি আমড়া পাড়তে। গাছেতে আমড়া হয়েছে, আমড়াগুলো আমি পেরে নিলাম। দেখুন কত আমড়া, ডালগুলো ভেঙে গেছে। এই আমড়াগুলো আমি গাছের এই ডাল থেকে ছিঁড়ে নিচ্ছি, ঘাসের উপরে পড়েছে। আর আমড়াগুলো খুবই ছোট। এই আমড়া আজকে আমি আমড়া মাখা তৈরি করব। এগুলোকে কেমনভাবে আমড়া মাখা তৈরি করি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমড়াগুলো খুব কচি আর খুব সুন্দর। এগুলোকে এবার বাটির জলে ভালো করে ধুয়ে নেব। সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ঘাসের উপর পড়েছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। পাতায় রেখে দিচ্ছি। এবার এইগুলো নিয়ে গিয়ে আমি ভালো করে বটিতে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে আরেকবার ধুয়ে নিচ্ছি। এগুলো আরেকবার ধুয়ে নিলাম। এবার এগুলো আমি ছিলে রেখে দিয়ে নোড়াই করে পিষে নেবো বা ছেঁচে নেবো। দিয়ে তারপর আমি আমড়া মাখা তৈরি করব। এই আমড়া মাখা তো খেতে দারুণ লাগে। আমড়া মাখা দেখলেই তো জিভে জল চলে আসে। সব আমড়া মাখা আমগুলো এইভাবে মেখে নেবো, আমড়াগুলো সরি এইভাবে ভালো করে আমি পিষে নিচ্ছি, নোড়া দিয়ে ছেঁচে নিচ্ছি। বাড়ির চারিদিকে ছিটকে যাচ্ছে, এগুলো কুড়িয়ে নিচ্ছি। দারুণ লাগে খেতে। আমরা তো প্রায় বাড়িতে তৈরি করে খাই আমড়া মাখা। আমাদের বাড়ির বাগানে গাছের আমড়া এখনও আটি আসেনি, খুবই ছোট। এবারে আমি এগুলো টিসে তুলে নিচ্ছি প্লেটে শিল থেকে, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। এখানে আমি কাসুন্দি দেবো প্রথমে। কাসুন্দি দিলে একটা সুন্দর টেস্ট আসে।
দেখুন আপনারা এইভাবে বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি দেখবেন দারুণ লাগবে খেতে, একদম জিভে জল চলে আসবে। এখানে লঙ্কা আমি গুঁড়ো করে লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এতে একটু লবণ দেবো, পাশে আছে নিচ্ছি। আর তার আগে আমি একটু ইয়ে গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু হালকা চিনি দিয়ে দিলাম। এবার আমি লবণটা দেবো। হুম, পরিমাণ মতো লবণ দিলেই হবে, যেমন আপনারা পরিমাণে খাবেন সেই পরিমাণে দেবেন। একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে একটা সুন্দর একটা গন্ধ আসে, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করবেন আর দীপ্তি কিচেনকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।
Amra makha একদম রেডি হয়ে গেল।